কত সুন্দর দেয়ালে এক মাতা অন্য মাতার। এই ব্যস্ত শহরের মাঝখানে যদি এক টুকরো গ্রাম বাংলা ফিরে পাওয়া যায়, কার না ভালো লাগে।
কিভাবে আসবেন এখানে? ইকো পার্কের ঠিক তিন নম্বর গেটের ডান দিকেই রয়েছে এই গ্রাম বাংলা।
এই গ্রাম বাংলার টিকিট প্রাইস মাত্র দশ টাকা পার হেড।
গ্রামের একটা বসতি পাড়া, আর এই সামনেই দেখতে পাচ্ছ সেই পুরোনো দিনের একটা পালকি। আয়না খড়ির রান্নাঘর, যেখানে বউঝিরা রান্না করে। গ্রামের দিকে এরকম দিদা ঠাকুমাদের নামেই রান্নাঘর হয়।
রান্না হচ্ছে।
এখানে গ্রামে স্কুল পড়ুয়া মেয়েরা স্কুলে যাচ্ছে, সেটাই তুলে ধরা হয়েছে।
যে খেজুর গাছে যে মানে গ্রামে যে খেজুরের রস তৈরি করা হয়, এখানেও কিন্তু ঠিক সেরমভাবে পুরো রিয়েলিস্টিকভাবে বাঁধা হয়েছে, একদম অরিজিনাল। আর এখানে যে প্রপসগুলো আছে দেখতে পাচ্ছ, এত অরিজিনাল লাগছে দূর থেকে, মনে হয় সত্যি সত্যি চাষ করছে সে ভদ্রলোক। গ্রামের বাজার, গাজর বিক্রি করছে এই ভদ্রলোক, গাজর কিনছে।
এখানে ভদ্রলোক ফল বিক্রি করছে, কলা, আম, আপেল। এখানে এখানে এই দাদা বিক্রি করছে হচ্ছে শসা, বিট, টমেটো। মডেলগুলো পুরো একদম রিয়েলিস্টিক লাগছে। শহরে যেমন চায়ের দোকান আছে, গ্রামে কিন্তু এই পটলদার চায়ের দোকান। পটলদার চায়ের দোকানে বসে চা খাচ্ছে, আড্ডা মারছে, দেখতেই পাচ্ছ। মানে সত্যি কথা বলতে খুব মানে সত্যি এত মানে শহরে ব্যস্ত শহরের মাঝখানে এই এক টুকরো গ্রাম পেয়ে মনটা সত্যি খুব খুশি হয়ে গেল। যে চণ্ডী মণ্ডপ যেখানে দুর্গাপুজো করা হয়, কালী পুজো করা হয়, এখানেও কিন্তু ঠিক একই সেম চণ্ডী মণ্ডপ আছে। দেখো মা দুর্গা তৈরি করা হচ্ছে, মডেলগুলো একদম সত্যি অরিজিনাল। আমরা দেখে থাকি বা দেখে থাকি সেই ইটের রাস্তা কিন্তু এখানে পুরোপুরি দেওয়া আছে দেখো। আর এই হচ্ছে সেই গ্রামের পুকুর, আর এক ভদ্রলোক এখানে মাছ ধরছে। তো দেখতে পাচ্ছ গ্রাম বাংলার মাঠে যে বাচ্চা ছেলেমেয়েরা খেলে, কেউ ডাঙ্গুটি খেলে, কেউ গুলি খেলে। এখানে কিন্তু গুলি খেলছে যে ছেলেগুলো দেখ, তারা কিন্তু গুলি খেলছে বসে বসে। এত সুন্দর লাগছে। চারিদিকে চাষ করেছে ফুলকপি, আলু, টমেটো, বেগুন, শীতকালে যাবতীয় যা চাষ হয় সবগুলোই। মানে সত্যি মানে মনটা একদম ভরে গেল। যাচ্ছে যে মাটির ঘরে যে গোবরের লেপ দেওয়া হয়, সেই গোবরের লেপ দিচ্ছে এই ভদ্রমহিলা। ওখানে ছাগল চড়ছে, বাচ্চা মেয়ে, তার কোলে একটা ছাগলের ছোট্ট বাচ্চা আছে। গ্রামের মাটির ঘরের দেয়ালে যে আলপনাগুলো দেওয়া হয় সেগুলো দেখতে কিন্তু সত্যি বন্ধুরা খুব সুন্দর লাগে। আর ওখানে দেখতে পাচ্ছ এক ছোট্ট বাচ্চা মেয়ে ছাগল চড়াচ্ছে, আর তার কোলে একটা ছোট্ট ছাগল। গ্রামের যে পাঠশালা থাকে সেই পাঠশালা দেখো কত সুন্দর। কেউ পানিশ কাউকে পানিশমেন্ট দেওয়া হয়েছে, কেউ স্লেট পেন্সিল দিয়ে লিখছে, আর যিনি পড়াচ্ছে তিনিই দোকানদার, তিনি কিন্তু আবার গুরুমশাই।
তা দেখতেই পারছো যে এটা হচ্ছে ধানের গোলা, লক্ষ্মী এসে ভরে দিল গোলা সবার ঘরে ঘরে। আর লক্ষ্মী ঠাকুরের, আমরা যখন লক্ষ্মী পুজো দিই ঘরে যে আলপনা দেওয়া হয়, লক্ষ্মী ঠাকুরের পায়ের ছাপ কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে সেই মাটির যে দেয়ালটা আছে সেটাতে। আর গ্রামের দিকে কিন্তু মানুষরা এই গোলাতেই লক্ষ্মী পুজো করে। দোতলা বাড়ি দেখো, আর ইনি চাষ করছে এখানে, দেখতেই পাচ্ছ ফুলকপি, বাঁধাকপি, শাক, সব ধরনের চাষ কিন্তু একদম অরিজিনাল। বেগুনও আছে, পেঁপে, লাল শাক। আর গ্রামে যে লাঙল চাষ করা হয় গরু দিয়ে, সেই গরু, গরু না অ্যাকচুয়াল বলদ। এই দেখো এক মা ঘুঁটে দিচ্ছে কত সুন্দর দেয়ালে। এগুলো কিন্তু শহরতলিতে আর দেখা যায় না, এগুলো গ্রাম ছাড়া এই সুন্দর মানে দৃশ্য উপভোগ করতে গেলে তোমাদের গ্রামে যেতে হবে। আর সেই এক টুকরো গ্রাম তুলে ধরেছে ইকো পার্কের মধ্যেই, যেটার নাম হচ্ছে সোনাঝুরি গ্রাম। তো এরপরে হচ্ছে দেখছো কত সুন্দর গোশালা, যেখানে এক মাতা অন্য মাতার দুধ দোয়াচ্ছে। সত্যি এইসব দেখে না মন ভরে যাচ্ছে, আর কি বলবো। কত সুন্দর মাটির দালানে বসে আমার এই ছোট্ট ভাইটা পড়াশোনা করছে এবং তার বাবা চাষ করে ঘরে ফিরছে। আর এই হচ্ছে গ্রামের রথতলা।